হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইহজগতের কর্তব্যসমূহ সমাধা হবার পর তাহার মহাপ্রয়াণ মুহূর্ত ঘনায়া আসলো। এক সময় তিনি রোগাক্রান্ত হয়ে পড়লেন। ক্রমেই তিনি দুর্বল হতে লাগলেন। তাহার ক্লান্তি এতই বৃদ্ধি পাইল যে তিনি নামাজের জামাতে যাইতে পর্যন্ত অক্ষম হয়ে পড়লেন। তখন তাহার স্থলে প্রবীণ সাহাবী হজরত আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের ইমামতি করতে লাগলেন। এই সময় হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থাও মর্মন্তুদ হয়ে পড়েছিল। যদিও তিনি সহনশীলতা পাহাড়ের মতো অটল, তবু হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসন্ন বিয়োগ আশঙ্কায় তিনি বিমূঢ় হয়ে পড়েছিলেন। বাইরের কোনো কাজকর্মে যোগদান না করে তিনি রোগাক্রান্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটেই অবস্থান করতেছিলেন। যখন হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ মুহূর্ত উপস্থিত হল, তখন তাহার স্থলাভিষিক্ত নির্বাচনের প্রয়োজন প্রধান এবং প্রবীণ সাহাবীগণ এই সমস্যার সমাধান উদ্দেশ্যে সাকিফায় বনি সাদ্দাতে একটি বৈঠকে মিলিত হলেন। অনেকে অনেক রকম প্রস্তাব করলেন। আনসার ও মুহাজিরদের মধ্যে বেশ কিছুটা বাদানুবাদও হলো। এইভাবে সমস্যাটি যখন জটিলাকার ধারণ করবার উপক্রম হলো, তখন হজরত উমর রদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা পদের জন্য হজরত আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহুর নাম প্রস্তাব করলেন এবং নিজেই সর্বপ্রথম তাহার হাতে হাত বাড়াইয়া দিয়া বায়াত করলেন। হজরত উমর রদিয়াল্লাহু তাআলা আনহুর দেখা দেখি উপস্থিত অন্যান্য ব্যক্তিগণও হজরত আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা হিসাবে স্বীকৃতি জানাইলেন। এইভাবে সহজেই ইসলামের প্রতি একটি ঘনায়মান মহাদুর্যোগ সূচনাতে অপসারিত হল। এদিকে হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিত যে নিবিড় সম্পর্কে আবদ্ধ ছিলেন, তাহার তাগিদে মুমূর্ষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট হতে বাহির হয়ে এই সমস্ত ঘটনাবলীতে শরিক হইতে পারলেন না। তা তার পক্ষে সম্ভবও ছিল না। বরং যারা এই কাজে ব্যাপৃত হয়েছিলেন তাদের প্রতি তিনি বিরক্ত হয়ে বলেছিলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মায়া কাটাইয়া আমাদের মধ্য হতে চিরবিদায় গ্রহণ করতেছেন, ঠিক এমনি সময় তোমরা তাকে ফেলে রেখে নিজেদের মধ্যে কে আমির হবে তা লয়ে ঝগড়ায় মেতেছ। একাদশ হিজরি সনের দ্বাদশ রবিউল আউয়াল তারিখ সোমবার প্রত্যুষে হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহজগৎ পরিত্যাগ করে স্বীয় প্রভুর সন্নিধানে চলে গেলেন। হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিয়ত অনুসারে নিজের হাতেই তাহাকে গোসল করাইলেন এবং কাফন দাফনের ব্যবস্থা করলেন। প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিরবিদায় গ্রহণ যদিও হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য চরম হৃদয় বিদারক ঘটনা ছিল, তবু তিনি অসীম ধৈর্যে বুক বেঁধে শোকের তুফান থামায় রাখলেন। অন্তরে শোকের আগুন হু হু করে জ্বলতে থাকলেও তা বাইরে প্রকাশ পাইতে দিলেন না। তবু ক্ষণে ক্ষণে তাহার মুখ হতে এমন দুই একটি শব্দ উচ্চারিত হইতেছিল যা দ্বারা তাহার শোকার্ত হৃদয়ের করুণ অবস্থা কিছুটা অনুমান করা যায়। তিনি যখন প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র লাশ গোসল করাইতেছিলেন, তখন তিনি হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলতেছিলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার জনক জননী আপনার প্রতি কুরবান, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার মহাপ্রয়াণে সেই সব বাণীর সমাপ্তি ঘটল যা অন্য কারো মৃত্যুর দ্বারা ঘটত না। নবুয়ত অদ্য হতে শেষ হয়ে গেল, ওহীর আগমন আজ হতে বন্ধ হয়ে গেল, আসমানি খবরের আশা করা আর বৃথা। হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি আপনি ধৈর্য ধারণের নির্দেশ না দিতেন, যদি অধীর হওয়ার প্রতি নিষেধ না করতেন, তবে সম্ভবত আমার দুটি চক্ষুর সমস্ত অশ্রু নিঃশেষ করে ফেলত এবং শোকে আমার প্রাণ বাহির হইবার পরেও বোধহয় নিবৃত হতো না। হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিরবিদায় গ্রহণের পর হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাত্র ছয় মাস জীবিত ছিলেন। অতঃপর তিনিও এই অস্থায়ী জগতের মায়া কাটাইয়া প্রিয় প্রভুর সন্নিধানে প্রস্থান করলেন। হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এন্তেকালের শোক হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বুকে এমন কঠিন আঘাত এনেছিল যে তিনি তা আর সামলায় উঠতে পারলেন না। বাহ্যত কোনো রোগ ব্যাধি দেখা না গেলেও কলিজায় অসংখ্য আঘাতজনিত কারণে ঘুণে ধরা বাঁশের মতো দিন দিন তিনি কৃশকায় ক্ষীণাঙ্গী হয়ে আসতেছিলেন। পিতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর দীর্ঘ ছয় মাসে কেহ তার মুখে মৃদু হাসি দেখতে পায় নাই। খুশি বা আনন্দের লেশ তার জীবন হতে সম্পূর্ণ বিলুপ্ত হয়ে গিয়েছিল। তিনি কথা খুব কম বলতেন, না বলে পারা গেলে কথা মোটেই বলতেন না। সদা সর্বদা এইরূপ চিন্তিত ও শোকাচ্ছন্ন থাকবার ফলে তার দেহের বল ও শক্তি একেবারেই নিঃশেষ হয়ে গিয়েছিল, স্বাস্থ্য একেবারেই ভেঙে পড়েছিল। এইরূপ অবস্থায় একদা রোজা রেখে রাত্রে তাহাজ্জুদ নামাজ পড়তে দাঁড়াইলেন, কিন্তু অত্যধিক দুর্বলতার কারণে মাথা ঠিক রাখতে পারলেন না। তিনি কাঁপতে কাঁপতে পড়ে গেলেন। মাটিতে পড়ে গিয়ে তিনি শরীরে এমন আঘাত পাইলেন যা তার জীবনের শেষ ব্যাধির আসল কারণ ছিল। তার এই রোগ আর আরোগ্য হল না। ধীরে ধীরে তার জীবনী শক্তি রহিত হয়ে আসলো। এইভাবে একদিন তিনি মহান পিতার সহিত মিলিত হইতে রওনা হয়ে গেলেন। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিদায় লগ্ন যখন ঘনায়া আসতেছিল, হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তা উপলব্ধি করে বিষাদ ভারাক্রান্ত হয়ে পড়তেছিলেন। স্বামীর এই বিষাদের কারণ হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাও অগোচর ছিলেন না। একদিন তিনি স্বামীর নিকট উপস্থিত হয়ে তার পাশে বসলেন এবং অত্যন্ত কোমল কণ্ঠে বলতে লাগলেন, প্রিয় স্বামী, আপনি যথেষ্ট জ্ঞানী ব্যক্তি, আপনাকে আমার কিছু বলতে যাওয়া ধৃষ্টতারই নামান্তর হবে। তবু আমি জানি আমাকে আপনি প্রাণাপেক্ষা ভালোবাসেন। আমার বিচ্ছেদ আপনার প্রাণে শেলের ন্যায় আঘাত আনবে, তাতে আপনি অধৈর্য হয়ে পড়তে পারেন। সেই আশঙ্কায় আমি আপনার কাছে দুইটি কথা বলে যাইতেছি। আপনি অবশ্য জানেন, চিরদিন এই জগৎ কারো জন্য নয়। পিতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জগৎ ছেড়েছেন। আমার সময়ও সম্ভবত গণায়া আসতেছে। সময় হলে আপনিও একই পথে যাত্রা করবেন। ইহাই এই জগতের চিরন্তন রীতি। পরম ধৈর্যের সহিত ন্যায়ের উপর প্রতিষ্ঠিত থাকবেন, কিছুতেই বিচলিত হবেন না।
আর আমার ত্রুটি বিচ্যুতি ও অপরাধগুলি মার্জনা করবেন। আমার সন্তানগুলি মা হারা হয়ে পড়বে, উহাদিগকে স্নেহ যত্ন করবেন, যেন উহারা মায়ের অভাব বুঝতে না পারে। আরেকটি অনুরোধ, আপনি মাঝে মাঝে আমার কবরস্থানে গিয়ে জিয়ারত করবেন, তাতে আমি আপনার নিকট হতে দূরে থেকেও শান্তি লাভ করব। ফাতিমা রদিয়াল্লাহু তাআলা আনহার বিদায় কথাগুলি শুনে হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহুর হৃদয় সাগরে বেদনার তরঙ্গ উতলে উঠতেছিল। তিনি ভাবতে লাগলেন, ফাতিমা রদিয়াল্লাহু তাআলা আনহার আসন্ন বিচ্ছেদ তার পক্ষে যে ভীষণ দাবানল দাহ সৃষ্টি করবে তা তিনি কিভাবে সহ্য করবেন। সহসা তিনি কোনো কথা বলতে পারলেন না, যেন তার বাক্য রুদ্ধ হয়ে গিয়েছিল। কিছুক্ষণ পরে বহু কষ্টে বললেন, প্রিয়তমা, তোমার উপদেশগুলি আমি অবশ্যই পালন করব, তুমি নিশ্চিন্ত থাকো। তবে তোমার এই বিদায় মুহূর্তে আমার হৃদয়ের মধ্যে কি দুঃখ ও আক্ষেপ তা তুমি জানো। তুমি নবীজির কন্যা হয়েও এই গরিবের গৃহে সারা জীবন শুধু দুঃখ ও কষ্টই করে গেলে। কোনো দিন আমি তোমাকে এতটুকু শান্তি ও সচ্ছলতার মুখ দেখাইতে পারলাম না। আমার এই অপরাধ ও আমার অন্য কোনো অবাঞ্ছিত আচরণ দ্বারা হয়তো তোমার মনে আঘাত লাগতে পারে, তা তুমি ক্ষমা করিও। আর তুমি হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাহার প্রিয় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ হতে সালাম জানাইয়া তাহাকে আশীর্বাদ করতে বলিও। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সহিত এই ধরনের কথোপকথনের পর দিনই পার্থিব জীবনের উপর যবনিকা টেনে স্বীয় প্রভুর সন্নিধানে গমন করলেন। তার এই অন্তর্ধানে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হৃদয় সুখে দুঃখে একেবারে ভেঙে পড়ল। মাত্র কয়েক মাস আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিচ্ছেদে তার অন্তরে যে শোকের আগুন ধিকি ধিকি জ্বলতেছিল, তারপর আবার এই স্ত্রী বিয়োগের প্রচণ্ড আঘাতে তা দাও দাও করে জ্বলে উঠল। একটি বিষয় লক্ষ্য করলে হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থার সহিত হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই অবস্থাটির সামঞ্জস্য ধরা পড়ে। এক সময়ে হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতৃস্থানীয় অভিভাবক স্নেহশীলা চাচা আবু তালিবের চিরবিদায় গ্রহণের অল্প কিছুদিন পরই যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী হজরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাও পরলোক গমন করেছিলেন, ঠিক তেমনিভাবেই এইবার হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শ্রেষ্ঠ মুরব্বী হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শোকের সাগরে ভাসাইয়া পরলোক গমন করলেন। পরলোক গমনের মাত্র কয়েক মাস পরই আবার স্বীয় প্রিয়তমা হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাও তাকে ফেলে পরপারে যাত্রা করলেন। কিন্তু বিপদ যত বিরাট ও কঠিন হোক না কেন, তাতে বিহ্বল না হয়ে ধৈর্যের সহিত কর্তব্য পালনে অবিচল থাকা ছিল হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি। তিনি সেই দৃষ্টান্তই দেখায় গিয়েছিলেন। তাহার একান্ত অনুগত ও পদাঙ্ক অনুসারী হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সার্থকভাবে তাহার নীতির অনুসরণ করেছিলেন।